আমার আমি এখন তো আমি দিলাম না, এখন এটা আমার।
আরে টাকা তো আমিও দিয়েছি, তো তুই এটা নিয়ে ঝগড়া করবি এখন? আচ্ছা শোন না, মহাবীরস্থান তো চলেই আসলাম, বাট কোথা থেকে শপিং করবো সেটাই তো বুঝছি না।
হ্যাঁ, প্রিয়ার বিয়ে তো চলেই আসলো, আর তো দু সপ্তাহ বাকি, এখনো তো কিছুই হইলো না আমাদের।
নেক্সট মান্থ।
তুই দেখ তো একবার পেজে, ফেসবুকে গিয়ে কোনো পেজ পাইস কিনা মহাবিস্তানের মধ্যে শাড়ির।
হ্যাঁ দাঁড়া আমি খুলছি। এই পেজটা দেখ, এইখানে না ভালো ভালো শাড়ি পাওয়া যায় শুনছিলাম, আর এখানে না তুই মানে ওয়েডিং এর সব কালেকশনসই পেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছিলাম ইনস্টাগ্রামে।
বাট এটা আমি মহাবিস্তানেই শুনেছিলাম, বাট কোথায় যে স্টোরটা এটাই তো বুঝতে পারছি না।
হবে স্টোরটা, চল খুঁজে দেখ।
চল খুঁজে দেখি। মহাবিস্তানে শুনেছিলাম, বাট কোন জায়গাটা আমি ওটাই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা গিয়ে দেখি।
একটু আগায় গিয়ে দেখি পাই।
হ্যাঁ ওদিকে তো চল গিয়ে দেখি। ওই এটাই না,
হ্যাঁ হ্যাঁ, এই স্টোরটাই, এটাই তো দেখেছিলাম।
চল চল ঢুকে দেখি।
চল ঢুকি।
আমাদের না মেহেন্দিতে পরার মতো কিছু শাড়ি লাগবে, ওরকম টাইপেরই শাড়ি দেখো। তাহলে এখান থেকেই একবারে লেহেঙ্গাটাও দেখে নেবো না?
ये देखिए जी, मेहंदी के लिए साड़ी
হ্যাঁ, যেহেতু চলে এসেছি তো এখানে তো সব কালেকশনই পাওয়া যায় শুনেছিলাম।
সুন্দর আছে না শাড়িটা?
হ্যাঁ,
ऑर्गेन्जा में हैंड वर्क किया हुआ आएगा।
আচ্ছা
পুরোটাই স্টোন ওয়ার্ক পার্টটা।
আচ্ছা, এটার সাথে কি ব্লাউজ পিসও আছে?
हाँ,
কালারটা সুন্দর না?
হুম হুম।
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আছে।
ब्लाउज पीस कॉन्ट्रास्ट में।
বাহ সুন্দর। তাহলে কোনটা দেখবি তুই বল, এটা কি ওটা?
আমি আমি তো ভাবলাম এটাই নিব।
হ্যাঁ এটা নিবি?
হ্যাঁ, তোর কোনটা পছন্দ?
ঠিক আছে তাহলে।
তোরও কি এটাই পছন্দ?
আচ্ছা আগে হলদিটা তো দেখে নি, হলদিতে পরার মতো কিছু শাড়ি দেখিও।
হ্যাঁ,
তোমাদের এখানে কি সিল্কও আছে?
हाँ,
আচ্ছা তাহলে সিল্কও দেখে নেবো কিছু,
সব রকম সিল্ক পাওয়া যাবে।
ভালো লাগবে পরলে, এটা সুন্দর আছে।
हैंड वर्क है पूरा साड़ी में।
এরকম অন্য কালারও আছে?
हाँ,
একটা আমাকে একটু দেখিও না। এটাও সুন্দর আছে না?
হুম,
কালারটা সুন্দর,
এই কালারটা তো খুবই সুন্দর।
হ্যাঁ ইউনিক।
হ্যাঁ,
আচ্ছা তুমি তাহলে না এটা এটা আর ওই গ্রিনটা একটু সাইড করে রাখো, আর আমি না লেহেঙ্গা দেখবো।
লাইট কালারের মধ্যে ভালোই লাগবে দেখতে, আবার গ্রিন গ্রিনও আছে, সঙ্গীতের জন্য একদম ঠিক হয়ে যাবে।
হুম, ওয়াও
কি সুন্দর!
ভীষণ ক্লাসি।
হ্যাঁ, কতটা ইউনিক দেখ ডিজাইন,
इसमें डबल दुपट्टा आ जाएगा।
হুম আচ্ছা ওয়াও, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আর প্রিয়াকে পরলে কিন্তু ভালোই লাগবে না?
আবার লেখা লেখাও আছে। হুম, হ্যাঁ, ও তো অনেক ফর্সা, বেশ মানাবে।
আজকে আমরা দেখে যাই, পরের দিন ওকে নিয়ে আসবো, ওর আশা করি পছন্দ হয়েই যাবে এখান থেকে।
ये ब्लाउज पीस आ जाएगा, ब्लाउज में भी पूरा हैवी वर्क।
ওয়াও দেখ ডিজাইনটা কি সুন্দর।
ব্লাউজ পিসটাও কি দারুণ। হুম,
হাতাতেও ওয়ার্ক দেওয়াই আছে। ইস, আমার তো মনে হচ্ছে আমিই পরে নি, এটা এত সুন্দর লাগছে দেখতে।
তোর বিয়েতে তুই পরিস, এখন তো ওর বিয়ে না, এখন তো আমাদেরকে নর্মালি পড়তে হবে।
না না, এখন তো পরা যাবে না এটা, এটা ছেড়েই দে, এখন আর দেখবোই না, দেখলেই মনে হবে নিয়ে নি। আচ্ছা বললাম কি যে আমরা না বেনারসিও দেখবো, বেনারসি আছে? আচ্ছা উপরে, আচ্ছা চল তাহলে দেখে আসি।
ও ঠিক আছে।
এরকম টাইপের শাড়ি দেখবে, বেনারসি টাইপের
বেনারসি টাইপেরই দেখাও, বিয়ের দিন পরার জন্য দেখবি
হ্যাঁ, বাট
বিয়ে।
তো,
রেডের মধ্যে না, কারণ আমরা পরবো তো, অন্য কালার দেখাও।
আচ্ছা,
তোর পছন্দের কালার।
এটা একটা দেখো, রানী পিঙ্কের উপর চলে আসবে।
হ্যাঁ
এটা আঁচল আছে, এটা তোমার ফুল বডি চলে আসবে,
আচ্ছা,
আর এটা তোমার ব্লাউজ পিস চলে আসবে।
ভালোই লাগলো শাড়িটা।
ভালোই লাগছে। আচ্ছা আরো অন্য দেখে নি না,
অন্য দেখাও।
এটা একটা দেখো,
আমার
ডুয়াল টোনের
ডুয়েল টোনের উপর আছে,
তো এখন এটাও ভালো লাগছে রে।
পার্পল আর গ্রিন কম্বিনেশন
সব নিয়ে নে তুই,
হ্যাঁ আমি নিয়ে নিব,
আছে।
সব নিয়ে নে, আমাকে কিছু নিতে দিস না, তুই নিয়ে নে।
এটা তোমার আঁচল আছে, এটা পুরো তোমার বডি চলে আসবে।
তুইও নিবি তো? দাঁড়া, অনেক শাড়ি আছে তো, দেখবি এখন এখানটায় অনেক আছে তো।
খুবই একদম ইউনিক আছে, দেখতে পারো। এটা ডুয়েল শেডের উপর আছে।
হ্যাঁ
হ্যাঁ এটাও সুন্দর।
এটা তোমার ব্লাউজ পিস চলে আসবে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা নেক্সট অন্য কালার দেখাও।
এটা পরার পরে কিন্তু খুবই সুন্দর লাগবে।
তুই কোনটা দেখলি এটার মধ্যে থেকে?
কোনো কালার এটাতে
আমি ভাবছি দুটোই নিয়ে নিই।
হ্যাঁ সব নিয়ে নে তুই।
দুটো সাইড করে দেবো দিদি।
আরে আমি নিলেই তো তোরও পরা হয়ে যাবে বল।
হ্যাঁ দুটো সাইড করে রাখো। আচ্ছা আমি কি সেকেন্ড হ্যান্ড পরবো
আচ্ছা ঠিক আছে,
না না, একদিনই তো পরবো।
নাকি, এরকম বলিস না। তুমি আগে এটা সাইড করে রাখো, তুমি আমাকে অন্য ডিজাইন দেখাও।
আচ্ছা দিদি, এটা একটা সাইড করে দিলাম।
হ্যাঁ যাতে ডিফারেন্ট হয় দুইজনেরটা।
কেন ডিফারেন্ট হবে? আমাদের তো সেম পরার কথা না দুজনেরই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে তো নি।
আচ্ছা ঠিক আছে, দেখ আগে।
দেখো দিদি, এটা একটা
ওয়াও দারুণ।
ব্রাইডাল বেনারসি আছে, এটা আমাদের বুটিক পিসে আছে দিদি।
আচ্ছা বেশ সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু ইউনিক ব্যাপারটা বল,
হুম পিঙ্ক
এরকম বেনারসি তো আগে আমি দেখিনি।
ভীষণ সুন্দর।
এটা আঁচল আছে দিদি, এটা তোমার পুরো ফুল বডি চলে আসবে,
আচ্ছা
পুরো বডিতেই কাজ করা একদম।
আর এটা তোমার ব্লাউজ পিস চলে আসবে।
ভীষণ সুন্দর।
সিম্পলের মধ্যে বর্ডার
আচ্ছা এটা কিন্তু আমি নিচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুই নিয়ে নে। আমাকে এরকম ডিজাইনের আরো দেখ।
খুলে দেখাই।
কেন এরকম ডিজাইনের তুই নিবি? আমি তো
দেখো দিদি, পুরো ফুল বডিতে তোমার কাজটা চলে আসবে
দেখি না। আরে তুই অন্যরকম ভালো লাগে না, না দুটো ভালো লাগে। আরে আমরা ফ্রেন্ডই তো হই না, তো একই রকম পড়লে কি হবে? তুমি অন্য ডিজাইন দেখাও তো ওকে আগে।
এটার মধ্যে।
হ্যাঁ এটার মধ্যে এরকম অন্য ডিজাইন থাকলে দেখাও।
হ্যাঁ এই কালারটাই খুঁজছিলাম আমি।
হুম আঁচল পোর্শনটাও সুন্দর।
এটা আঁচল আছে দিদি, এটা আপনার পুরো ফুল বডি চলে আসবে।
আচ্ছা
এটা আপনার মালাই কাতানের মধ্যে আছে।
আচ্ছা
এটা আপনার ব্লাউজ পিস চলে আসবে, সিম্পলের মধ্যে
তাহলে কি করবি তুই?
ব্লাউজ পিসটা প্লেনের মধ্যে।
বর্ডার
এটা নিবি?
হ্যাঁ আমি এটা নিই, এটা বেশি ভালো লাগলো।
দেখতে পারেন।
এটা নিবি তুই?
হ্যাঁ হ্যাঁ, আর তুই কোনটা নিবি?
ঠিক আছে তা
আমি এটাই নিচ্ছি, তাহলে এটা এটা প্যাক করে দাও, ঠিক আছে? আচ্ছা আমাদের তো রিসেপশনে পরার জন্য নিতে হবে। রিসেপশনের জন্য কি দেখবি? ফ্যান্সি দেখি, সিল্ক তো নিলাম আমরা একটা। হ্যাঁ বেনারসি তো নিলাম, তাহলে চল ফ্যান্সি দেখি। ঠিক আছে চল, ফ্যান্সি হবে?
হ্যাঁ হয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল এই দুটো প্যাক করে দিও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
না দিদি, আমাদের না রিসেপশনে পরার মতো কিছু হেভি ফ্যান্সির মধ্যে কিছু দেখাও।
কাজ করা না পুরোটাতে হেভি ওয়ার্ক করা রে।
হ্যাঁ।
এটা তোকে ভালো লাগবে। তাই তো প্রথমে এটাই আমাকে ভালো লাগবে।
হ্যাঁ,
দেখে তো নি। ব্লাউজ পিস भी पूरा হেভি है।
ওয়াও, কি সুন্দর।
ওয়াও, ব্লাউজ পিসটা তো বেশি সুন্দর দেখতে, তাই জন্যই তো বললাম তোকে ভালো লাগবে। আচ্ছা এটা আমি একটু গায়ে দিয়ে দেখিয়ে দিই না, কেমন ভালোই লাগছে। ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা অন্য কালেকশনসও দেখাও, এটা তাও সাইডে রাখো। লাইট ওয়েট কিন্তু। কোনটা ভালো লাগলো তোর, ওটা নাকি এটা? কোনটা নিবি তুই? আমার তো সবগুলোই ভালো লাগছে, তুই চুজ কর।
নিয়ে নিবি ব্লাউজ পিস?
না না না, সব তো নেওয়া যাবে না।
আমার জন্য তো কিছু রাখতে হবে। এটারও ব্লাউজ পিসটা সুন্দর, আমার তো এটা ভাল লাগলো।
কি করবি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখে নে তুই।
এটা এটা সাইড করে রাখো, আর একটা দেখাও দেখি।
এটা তো একদম লাইট ওয়েট, কিন্তু ভীষণ ইউনিক না, ভালো লাগছে। আমি ভাবছি দুটোই নিয়ে নিই, এটাও নিয়ে নিই, ওই হোয়াইটটাও নিয়ে নিই। নিয়ে নে তাহলে, পরে তো আরো অন্য কারো বিয়ে লাগবে না আমাদের ফ্রেন্ডসের মধ্যে, তখন পরে নিবি। না না, এটা ব্লাউজ পিসটাও সুন্দর দেখ। তুই কোনটা নিবি? আমি তো এটা, তুই এটা নিচ্ছিস? হ্যাঁ। আচ্ছা তুমি তাহলে ফার্স্ট এরটা এটা প্যাক করে দাও, ঠিক আছে?
দাও।
বাপরে, প্রচুর শপিং হয়ে গেল আজকে।
হ্যাঁ, इसके साथ में आपका गिफ्ट भी है जी।
আচ্ছা গিফটও আছে, দাও।
আচ্ছা, ভালোই মজা কিন্তু, বল গিফটও পেয়ে গেলাম।
হ্যাঁ
এই তুই কেন ধরছিস এটা?
আমার আরে টাকা তো আমিও দিয়েছি, এখন তো আমি দিলাম না, এখন এটা আমার শার্ট। তো তুই এটা নিয়ে ঝগড়া করবি এরকম? এটা আমার আজব, এটা আমি এখানে ঝগড়া করিস না অ্যাটলিস্ট। বাড়িতে বাড়ি গিয়ে দামি দামি শাড়িগুলো তো আমি নিলাম না বেশি, বাড়ি গিয়ে।
করিস, এখানে করিস না।
হ্যাঁ, বাড়ি গিয়ে ডিসাইড করবো এটা কার হবে।
চল চল, তুই কথা কম বল, চল বেরো।
চল।